হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি আমাদের বারাসাতের রথতলা মাঠে রথের মেলা দেখতে। এই যে আমাদের রথের যে মন্দির, রথতলার যে মন্দির আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকান বসেছে, তার মধ্যে ঝুড়ি নিয়ে বসেছে। আমাদের এক দাদা ঝুড়ি কিনছে, তা আমি তাকে একটু তুলে ধরে দেখানোর দেখাতে বললাম। তা আমাদের দেখুন এই ঝুড়িটি কত সুন্দর তুলে ধরে দেখাচ্ছে। আমি তারপরে চলে গেলাম একটু সামনের দিকে। সামনের দিকে এগোতে এগোতে দেখলাম প্রচুর দোকানপাট, প্রচুর লোকজন, এবং একটি দেখলাম এগরোলের দোকান, সামনে রয়েছে বাদামের দোকান, পাশ দিয়ে আরো অনেক দোকান রয়েছে, এক এক করে দেখাবো। এখানে আছে কসমেটিক্সের সমস্ত রকমের কানের জিনিস, তারপরে রয়েছে আরো লেডিস আইটেম, এখানে রয়েছে হেয়ার ব্যান্ড, বল, বলের পরে রয়েছে আরো খেলনার অনেক জিনিস, ছোটোখাটো কসমেটিক্সের জিনিস রয়েছে। এখানে ফুলের দোকান রয়েছে, দোকানের সামনে চেন ঝুলানোর আবার প্রচুর। এবার নাগরদোলনা রয়েছে, নাগরদোলনা যেন সবথেকে বড় নাগরদোলনা এটা। নাগরদোলনায় এবারে বাচ্চাদের জন্য আকর্ষণীয় একটি নাগরদোলনা রয়েছে ছোট, কি সুন্দরভাবে দেখুন দেখুন চড়ছে। এবার রয়েছে বল ফাটানো, বন্দুক দিয়ে বল ফাটানোর দোকান রয়েছে। দেখতে থাকুন, আস্তে আস্তে আমি এগোচ্ছি। সামনে দেখতে পাচ্ছি কাচের আইটেম, কাচের আইটেমের জিনিস এবং ঘর সাজানোর ফুলের জিনিস, বিভিন্ন রকমের প্রচুর এখানে আইটেম রয়েছে। সামনে এগোতে এগোতে দেখতে পারলাম এখানে রয়েছে তিরিশ টাকার সেল, সেল বলছে তিরিশ টাকার মাল, হরেক মাল তিরিশ টাকা। এবার এখানে রয়েছে মাটির পুতুলের জিনিস, মাটির পুতুল রয়েছে। সামনে রয়েছে গাছপালা রয়েছে, এখানে প্রচুর পরিমাণে চারা গাছ, কলমের গাছ। যদি কারোর কলমের গাছ দরকার হয় তো মেলার থেকে নিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে। দেখুন একটা লেবু গাছে কি সুন্দর লেবু হয়েছে ছোট ছোট। এখানে আরো প্রচুর গাছ, গাছ দেখতে পাচ্ছি এবং টব, গাছের টব এখানে পাওয়া যাচ্ছে। গাছে আবার লেবু হয়েছে। যদি কারো গাছ কেনার বা কলম গাছ কেনার ইচ্ছে থাকে তাহলে রথের মেলায় আসতেই পারেন। আমি এখান থেকে পার হয়ে আবার সামনে এগোচ্ছি। এখান থেকে খেলনার দোকান, প্রচুর প্রচুর পরিমাণে খেলনার দোকান এসেছে এখানে। আমি যে ভিডিওটা আজকে করেছি সেটা শুধুমাত্র রথের মেলায় কি কি পাওয়া যায় বা উঠেছে আমি শুধু সেটাই দেখানোর চেষ্টা করলাম। এখানে রয়েছে আইসক্রিমের দোকান, রয়েছে বাদামের দোকান, সঙ্গে এখানে আছে জিলিপির দোকান, জিলিপি, বাদাম, সব ধরনের আইটেমে পাওয়া যায়। এখানে ওই যে নাগরদোলনার মধ্যে একটা জিগজ্যাগ নাগরদোলনা রয়েছে। এখানে ওই যে শিক কাবাব, যেটা মাংস পুড়িয়ে পুড়িয়ে বানানো হয় এবং খুব সুস্বাদু খেতে, আমিও খেয়েছি। খুব সুন্দর দাদা তৈরি করে। যদি কারোর দরকার হয় এখানে দাদার কাছ দিয়ে এসে নিতে পারো, খুব কম রেটের মধ্যে রয়েছে। রেটটা আমি এখানে বললাম না, কিন্তু দেখো কি সুন্দরভাবে তৈরি করছে, খেতেও খুব সুস্বাদু। এই দাদা রথের মেলায় ঢুকতেই রাস্তার মেন রাস্তার ঠিক বাঁদিকে বা ডান দিকে যে যেখান থেকে আসো না কেন, আমি শেষ পরিমাণে আমি পাঁপড় খেলাম। পাঁপড় খেয়ে আমি বাড়ির দিকে রওনা দিলাম। তো ভিডিওটি কেমন লাগছে বলবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে।